আচ্ছা, আমরা তো কত ধরনের ভর্তাই খেয়ে থাকি, কিন্তু আমরা কি কখনো করলা ভর্তা খেয়েছি? তো হ্যালো এভরিওয়ান, চলেন আজকে সবাইকে করলা ভর্তা করে দেখাই এবং সেই সাথে মায়ের রিয়েকশন কী ছিল করলা ভর্তা খাওয়ার পর সেটাও দেখাই। তো প্রথমে লাগবে করলা, আর করলাটাকে এভাবে ছোটো ছোটো কেটে পানিতে সেদ্ধ দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে কিছু মরিচ টেলে নিচ্ছি, কারণ পোড়া মরিচ দিয়ে করলে এটা অনেক বেশি ভালো লাগে। এরপর হচ্ছে আমরা কিছু রসুন, লবণ আর মরিচ নিয়েছি একটা, কারণ যেহেতু করলা একটু তিতা টাইপের হয়ে থাকে, সেই সাথে যদি মরিচ অনেক বেশি নেওয়া হয় এতে গ্যাসের সমস্যা বাড়তে পারে, তাই মরিচ কম দেওয়া ভালো। এরপর মরিচ, রসুন, লবণ একসাথে বাটা হলে এরপরে এই যে করলাগুলো সেদ্ধ করে নিয়েছিলাম এগুলোকে সাথে বেটে নেব। এবার বলি করলা ভর্তা করার কারণটা হচ্ছে এটা নাকি ডায়াবেটিক্সের অনেক উপকার হয়। যেহেতু করলাই ডায়াবেটিক্সের জন্য অনেক উপকারী একটি সবজি, সেহেতু এটা অনেকভাবেই খাওয়া যায়। আর এর জন্য হচ্ছে আজকে মা এটাকে ভর্তা বানিয়ে খাবে। তো এখানে বাটা আবার শেষ হয়ে গেছে, এবার হচ্ছে খুব সুন্দরভাবে মাখিয়ে ভালোভাবে উঠিয়ে নিতে হবে। তবে সত্যি কথা হচ্ছে আসলে করলা ভর্তা খেলে ডায়াবেটিক্সের কতটুকু কী উপকার হয় আমি জানি না, কিন্তু করলা খেলে এটার জন্য অনেক উপকার আছে, এটা অনেক উপকারী একটা সবজি। তো চলুন খাওয়ার সময় দেখি মায়ের রিয়াকশন কেমন ছিল, এটা কেমন লাগছিল তার মুখেই শুনি।
মা, এখন বলো, এই করলা ভর্তা তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগে, কিন্তু তিতা বেশি, তবুও ডায়াবেটিসের অনেক উপকার হয়, তাই বাধ্য হয়ে খাই। খাইলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, ডায়াবেটিস কম থাকে। হুম।